হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব ফর্সা ত্বক পাওয়ার জন্য কিসমিস প্রতিদিন কিভাবে খাবে। আগে বলছি, কিসমিস খেলে কি সত্যিই ত্বক ফর্সা হয়? এই প্রশ্নটি অনেকেই করে থাকে। আসলে কিসমিস শুধু স্বাদই নয়, ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এর মধ্যে রয়েছে এমন কিছু পুষ্টি উপাদান যা আমাদের ত্বককে করে তুলতে পারে আরও সুন্দর, উজ্জ্বল ও ফর্সা। চলো জেনে নেওয়া যাক কীভাবে কিসমিস আমাদের ত্বককে করে তুলতে পারে আরও আকর্ষণীয়। কিসমিস কেন ত্বকের জন্য উপকারী? কিসমিস ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ, যা ত্বককে রাখে সুস্থ ও সতেজ। বিশেষ করে কিসমিসে থাকা ভিটামিন সি ও ই কোলাজেন উৎপাদনে সাহায্য করে। এছাড়াও কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনল যৌগ, যা ত্বককে রক্ষা করে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে এবং ত্বক দীর্ঘদিন থাকে তারুণ্য ও উজ্জ্বল। কিসমিস শুধু ত্বকের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যেমন হজম শক্তি বাড়ায়, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, হাড় ও দাঁত শক্তিশালী করে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে। তো বন্ধুরা, কিসমিস আমাদের ত্বকের জন্য যেমন উপকারী, তেমনই আবার স্বাস্থ্যের জন্য উপকারী। তাই প্রতিদিন খাবারের তালিকায় কিসমিস রাখো। কিসমিস খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাতে 10 থেকে 15টা কিসমিস ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখো। পরের দিন সকালে খালি পেটে কিসমিসের জলটা খেয়ে ফেলো। এইভাবে খেলে দ্রুত ত্বক ফর্সা হবে এবং স্বাস্থ্যও ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।